আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশের ফুটবলের একের পর এক চলছে আনন্দের খুশির জোয়ার। বাংলাদেশ ফুটবলে যুক্ত হচ্ছেন একের পর এক নামি দামি প্রবাসী ফুটবলার। সে হামজা চৌধুরী, তারেক গাজী, জামাল ভুঁইয়া, ফাহামিদুল, কিউবা মিচেল, কাজিম শাহ, এরা সবাই বাংলাদেশ ফুটবলে যুক্ত হচ্ছেন। জুনের আরও প্লেয়ার যুক্ত হবে ট্রায়ালের মাধ্যমে। কিন্তু বাংলাদেশ ফুটবলে এসব প্লেয়ার সবই মিডফিল্ড ও স্ট্রাইকার, ভালো মানের স্ট্রাইকার ও মিডফিল্ড আছে, কিন্তু ডিফেন্সে সে মানের খেলোয়াড় নেই। আর বাংলাদেশ ডিফেন্সে দুইজন শক্তিশালী ডিফেন্ডার টার্গেট করেছেন, এরা হলেন জ্যাক ডুরান্ট ও ইকরামুল হক। জ্যাক ডুরান্ট বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার, তিনি লেফট ব্যাক খেলেন। নিউক্যাসল 18 দলের নিয়মিত মুখ জ্যাক ডুরান্ট। অপরপক্ষে ইকরামুল হক এক রাশিয়ান বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার, তিনি তার বাবার দিক থেকে বাংলাদেশি এবং মার দিক থেকে তিনি রাশিয়ান। 6 ফুট 2 ইঞ্চি এই ডিফেন্ডার ইংল্যান্ডের বর্তমানে নিম্নমানের দলে খেলেন, তাও তিনি ভালো মানের খেলোয়াড়, কেননা ইংল্যান্ডের নিম্নমানের দল বাংলাদেশের জাতীয় দলের সমান। ইকরামুল হক ও জ্যাক ডুরান্ট আসলে বাংলাদেশের ফুটবল অনেকটা শক্তিশালী হবে। বাংলাদেশের ফুটবলে বর্তমানে তারেক গাজী ও বিশ্বনাথ ঘোষ, টুকু বর্মন এরা সামলাচ্ছেন। তারেক গাজী অনেক ভালো ডিফেন্ড করেন বাংলাদেশের ফুটবলে, টুকু বর্মন মাঝে মাঝে ভালো করেন বা মাঝে মাঝে খারাপ করেন, বিশ্বনাথ মোটামুটি ভালো করেন। জ্যাক ডুরান্ট ও ইকরামুল হক তারা বাংলাদেশ দলে যোগ দিলে নিঃসন্দেহে বাংলাদেশের ডিফেন্স অনেকটা শক্তিশালী হবে। এবার বাফুফে কি করবে এটা বাফুফের বিষয়। বাফুফের কোনো একটি সূত্রের মধ্যে জানা গেছে Bangladesh football ফেডারেশন এই দুজন প্লেয়ারকে নেক্সট টার্গেট করেছেন, যেন Bangladesh football ডিফেন্স অনেক শক্তিশালী হয়। কেননা মিডফিল্ডে বর্তমানে বাংলাদেশ এশিয়ার সেরা, দক্ষিণ এশিয়ায় তো বটেই, কিন্তু স্ট্রাইকারও আছে ভালো মানের, কিন্তু ডিফেন্সে সে মানের খেলোয়াড় নেই। তাই বাংলাদেশ ফুটবলে এ দুজনের অন্তর্ভুক্ত আমি বাংলাদেশি সমর্থক হিসেবে চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলটি সবাই ফলো বাটনে ক্লিক করে রাখুন, আর ফেসবুক পেজটি সবাই লাইক করুন ও ফলো দিন।